আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু আরশে আজিম দিয়ে চিৎকার করে বললেন, আয় আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার ভাই আমার কালিমুল্লাহ মুসার পক্ষ থেকে এক রাকাত নামাজ আদায় করেছো, বলো নাই, তোমার পক্ষ থেকে এক রাকাত আমি আল্লাহ খুবই পছন্দ করলাম, তোমার সেই মুসার পক্ষ থেকে আরজি পালন করাটা, তাই আমি আল্লাহ খুশি হয়ে আমার পক্ষ থেকে আরেক রাকাত আমার নির্দেশ হিসাবে তুমি আদায় করো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। নামাজের পরে আমরা আরেকটি নামাজ পড়ি, সেই নামাজের নাম কি? বিতিরের নামাজ। আরবিতে উইত্রুন অর্থ বেজুড়, 3 রাকাত বিতিরের নামাজ পড়ি। এটা কোথা থেকে আসছিল? এইটাও এই মুসা আলাইহিস সালামকে কেন্দ্র করে। যেদিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর সে আদমি আল্লাহর দাওয়াতে মেরাজ করার জন্য যাচ্ছিলেন, সেই যাওয়ার সময় 5 নম্বর আকাশে দেখা হলো মুসা আলাইহিস সালামের সাথে। মুসা আলাইহিস সালাম, আসসালামু আলাইকুম ইয়া আখি সালিহ, ইয়া নবী সালেহ, হে আমার প্রিয়তম ভাই, হে সম্মানিত আল্লাহর প্রিয় বান্দা, আপনাকে স্বাগতম। আপনার যে দিদার হচ্ছে আল্লাহর কাছে, আমরা সেখানে যেতে পারিনি, আল্লাহর আরশে আজিমে আপনি যাচ্ছেন। খুশ আমদেদ করে বিদায় দিলেন। আর বিদায় দেওয়ার জন্য বললেন, ভাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন যাচ্ছেন তখন এই সিদরাতুল মুনতাহায় গিয়ে, সেখানে পৃথিবীর শেষ সীমা, সেখানে আমাদের যাওয়া সম্ভব হবে না, সেখানে গিয়ে ভাই আমার জন্য স্মরণ করে, এই ভাইয়ের কথা স্মরণ করে, মুসার কথা স্মরণ করে এক রাকাত নামাজটা সেখানে আমার জন্য আদায় করলেন। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহায় পৌঁছলেন। ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা। সিদরাতুল মুনতাহায় পৌঁছে সেই মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা স্মরণ হলো। সেটা স্মরণ করে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আরজি হিসাবে এক রাকাত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর তিনি ভাবলেন, মুসার জন্য এক রাকাত পড়লাম, আমার জন্য এক রাকাত পড়ে নেই, আর সিদরাতুল মুনতাহায় কখনো আসা হবে কিনা। আল্লাহ যখন তৌফিক দিয়েছেন এই পবিত্র জায়গায় তিনি আরেক রাকাত নামাজ আদায় করলেন। অমনি করে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নাওয়ালুহু আরশে আজিম দিয়ে চিৎকার করে বললেন, আয় আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার ভাই আমার কালিমুল্লাহ মুসার পক্ষ থেকে এক রাকাত নামাজ আদায় করেছো, বলো নাই, তোমার পক্ষ থেকে এক রাকাত আমি আল্লাহ খুবই পছন্দ করলাম, তোমার সেই মুসার পক্ষ থেকে আরজি পালন করাটা, তাই আমি আল্লাহ খুশি হয়ে আমার পক্ষ থেকে আরেক রাকাত আমার নির্দেশ হিসাবে তুমি আদায় করো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এইভাবে 3 রাকাত নামাজ সিদরাতুল মুনতাহায় আদায় করলেন। প্রথম রাকাতটা ছিল মান্নত আরেকজনের সেই পৌঁছানোর ওয়াদা হিসাবে ওয়াজিব। দ্বিতীয় রাকাতটা ছিল সুন্নত নিজের পক্ষ থেকে বা নফল। আর তৃতীয় যে রাকাত আল্লাহর পক্ষ থেকে আদেশ, এই জন্য ফরজ। একদিকে ওয়াজিব, আরেকদিকে সুন্নত, আরেকদিকে ফরজ।
বুট মুট মিলিয়ে গড়পড়তা সব মিলিয়ে ওয়াজিব হিসাবে সাব্যস্ত হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই বিতিরের নামাজ 3 রাকাত আমরা সবসময় আদায় করি।